নমস্কার বন্ধুরা, সোমাদির রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। কোপ্তা তো আমরা অনেক রকমের খেয়েছি, কিন্তু গরমের শুরুতে এই কচি এঁচোড়ের সম্পূর্ণ নিরামিষ কোপ্তা বানিয়ে যদি নেওয়া যায় তাহলে কেমন হয়, তাই আজ আমি শেয়ার করতে চলেছি এঁচোড়ের কোফতা কারি। এই নিরামিষ রেসিপিটি আপনারা যে কোনো পূজা অনুষ্ঠানে বা নিরামিষ দিনে বানিয়ে সবাইকে পরিবেশন করতে পারেন। আমি খুবই সামান্য উপকরণে বানিয়ে আপনাদের কাছে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। কোপ্তা বানানোর জন্য আমি একটু ছোট সাইজের এঁচোড় নিয়েছি। আলু আর এঁচোড় এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এঁচোড় আর আলু সেদ্ধ করার জন্য আমি কড়ার মধ্যে জল নিয়ে নিয়েছিলাম, জলটা ফুটেও গেছে। সমস্ত এঁচোড় আর আলু এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ওপর থেকে নুন আর অল্প একটু তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার কারণ এঁচোড়ের আঠাটা কড়ার গায়ে লেগে যাবে না। এবার আমি চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে এখন আমি একটা হামালদিস্তি নিয়ে নিয়েছি। এর মধ্যে 3টে 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা হামালদিস্তিতে করে থেতো করে নেব। আদা আর কাঁচা লঙ্কা হামালদিস্তিতে করে থেতো করে নিয়েছি। এবার দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা এঁচোড় আর আলু। এঁচোড় আর আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝেড়ে নেব। সেদ্ধ করা এঁচোড় আর আলুটা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছিলাম, ঠান্ডাও হয়ে গেছে। এবার হাতে করে আমি এটা খুব ভালোভাবে ম্যাশ করে নেব। হাতে করেই করতে হবে, কোনো মেশিন ব্যবহার করব না। হাতে করে করলে কোপ্তা খুব সুন্দরভাবে খেতে লাগবে। আলু আর এঁচোড় খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা পেশা। এরপর দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার লিঙ্ক আপনারা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এরপর দেব চাট মশলা 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব 1 চামচ, আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেব। মশলাগুলো ছাড়াও এর মধ্যে দিয়ে দেব কিছুটা কিশমিশ আর অল্প একটু চিনি। এঁচোড় আর আলুর সাথে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 2 চামচ ময়দা আর দেব 1 চামচের মতো বেসন। এঁচোড় আর আলুর পুরটার সাথে ময়দা আর বেসন খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে যদি আপনারা কোপ্তা বানান, কোপ্তা ভাজার পরেও খুব সুন্দরভাবে টাইট হয়ে থাকবে, ভেঙে যাবে না। এইভাবে কোপ্তা বানালে খুব ভালো খেতেও হবে। এবার সমস্ত ডোটা থেকে আমি কোপ্তার আকারে কয়েকটা গড়ে নেব। এইভাবে আমি একটা লেচি নিয়ে মাঝখানে একটা কাজু দিয়ে চ্যাপটা চ্যাপটা করে কোপ্তার আকারে গড়ে নেব। আমি একদম নিরেট গোল করব না, এইভাবেই আমি সবকটা গড়ে নেব। আমার সমস্ত কোপ্তাগুলো গড়া হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। কড়ার মধ্যে তেল বসিয়ে নিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এবার কোপ্তাগুলো আমি দু চারটে করে ভেজে নেব। কোপ্তাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে আমি বাকি কোপ্তাগুলো ভেজে নেব। সমস্ত কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। আবারও আমি কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো রাঙা রাঙা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, 1.5 ইঞ্চির মতো আদা, আর দেব 4-6টা কাজু বাদাম আর একটা টমেটো, আর দেব 1 চামচ সাদা তিল। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। সমস্ত কিছু উপকরণের একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার আলু ভাজার তেল থেকে অল্প একটু তেল তুলে নিয়েছিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু হিং।
সমস্ত ভাজা হয়ে যাবার পর দিয়ে দেব 3টে ছোটো এলাচ, অল্প একটু জয়িত্রী আর হাফ চামচ জিরে। সমস্ত কিছু খুব ভালোভাবে ভেজে নেব। এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দেব যে পেস্ট আমি বানিয়ে নিয়েছিলাম মিক্সিতে, সেই পেস্ট সবটাই আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। কোফতা বা অন্য পনিরের কোনো রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আপনারা চাইলে চিনিটা অল্পও দিতে পারেন। এখানে আমি একটু চিনি বেশি দিয়েছি। এবার সমস্ত কিছু উপকরণগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু শুকনো উপকরণ দিয়ে দেব। তার মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলোই আমি 1 চামচ করে দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত মশলার সাথে আবারও একবার ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে আমি আরও 1 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলাটা কষাতে কষাতে দিয়ে দেব অল্প একটু টক দই। টক দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। টক দই দিয়েও আমি 1 মিনিট ভালোভাবে কষাবো। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে না রাখলে টক দইটা ফেটে যেতে পারে। সমস্ত উপকরণগুলো আবারও 2 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে সমস্ত মশলা ও আলু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার চাপা দিয়ে 10 মিনিট সেদ্ধ হতে দেব। আলুটা দেখে নেব সেদ্ধ হয়ে গেছে কিনা। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে আমি 1 মিনিট রান্না করে নেব। বেশিক্ষণ রান্না করতে হবে না, তাহলেই সমস্ত গ্রেভি কোপ্তাগুলোর মধ্যে ঢুকে যাবে। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্রেভিটা অনেকটাই কোপ্তাগুলোর মধ্যে ঢুকে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো আর দেব 1 চামচ ঘি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি 5 মিনিট পরে সার্ভ করে নেব।
আমার রেডি হয়ে গেছে এঁচোড়ের কোফতা কারি। আমি সার্ভ করে নিয়েছি, দারুণ দেখতে লাগছে। আপনারাও যে কোনো উপোসের দিন বা নিরামিষ দিনে এইভাবেই আমার মতো করে একবার রান্না করে বাড়িতে সবার সঙ্গে পরিবেশন করুন, দেখবেন সবার খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন।